قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين مدرسة زين نوراين دكتين جهانگي پور نندائل ميمون شنگر دوگائي جتو دو. اسكري واجدو محفيل شماني تشبابوتي شماني تعلام اكرام قلب بيان প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ রব্বুল আলমী আপনাকে আমাকে কোরআন সন্না থেকে কিছু কথা বলবার এবং শুনবার তো দান করেছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ কেউ বুঝতে শরীরটা প্রচন্ড খারাপ গত প্রোগ্রাম যেটা করে আসছি ওখানে আপনাদের ছেলে অনেক মানুষ বসে হয়েছে কথাই বলতে পারেনি আমার প্রচণ্ড হঠাৎ করে মেরুদণ্ড সহ ব্যথা করতেছে বসে থাকতেই কষ্ট হচ্ছে তা আমি তবুও আসলে আমাদের জন্য যখন হাজার হাজার মানুষ বসে থাকে তো না আসলে মাহফিল কমিটি মানুষের কাছে লাঞ্ছিত হয় ছোটো হইতে হয় আমি আজকে প্রোগ্রামে আসার মতো শারীরিক মানুষের পরিস্থিতি নাই হয়তো চেহারা দেখে বা অবস্থা দেখে এই ভিড়ের মধ্যে মানুষ যেইভাবে ধাক্কাধাক্কি করে সুস্থ স্বাভাবিক মানুষে আসতে পারে না এখানে অসুস্থ মানুষ তো খুব কঠিন আসলে প্রতিদিন রেগুলার দুটো তিনটা করে প্রোগ্রাম করা ও ঘুমা থাকা খাওয়া ঠিক নেই নেই এই জন্য শরীরের অবস্থা খুব নাজুক হয়ে গেছে এবং বিষয়টা হচ্ছে মানুষ কি পরিমাণে প্রেশার দেয় প্রোগ্রামের জন্য এটা যারা দূরে আছে তারা বুঝবেন বলবে হুজুর দুইটা তিনটা নেন কেন এই জন্য নিয়োগ করছে আগামী থেকে প্রোগ্রাম করব না অমুসলিমদের দাওয়াতি কার্যক্রম মাদ্রাসা যারা ওই একটা করে প্রোগ্রাম যে আসে কারোর প্রোগ্রাম মানে আমি শরীরে পড়াইতে পারতেছি না এখন মানে আপনার অন্যান্যদের মতো শারীরিক ফিটনেস ওরকম না আমি দুর্বল মানুষ ছোট মানুষ এই জন্য আপনাদের সামনে অল্প কয়েকটা কথা বলবো জাস্ট হাজিরা দিয়ে গেলাম নেক্সট টাইম আল্লাহ যদি সাক্ষাৎ করার কথা বলবো নি আমি জায়গাতে নবাদ করেছি আল্লাহ রবীন্দ্র সফল মুমিনদের কথা এখানে উল্লেখ করতে চাই সফল যারা খুশু গুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়ে মুমিনের সফলতার পথ কোনটা খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ মুমিনের সফলতার পথ হলো হুসুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়া অথচ আমরা ইউটিউব ফেসবুকের কারণে বাইরাল সেলিব্রিটি এই ধরনের চিন্তা চেতনা মাথায় নিয়ে বক্তা দেখতে আসি ঠিকই কিন্তু ফজরের নামাজ পড়ি না যে ফজরের নামাজ পড়ে না এ অন্যান্য অর্থ নামাজ পড়ে না যার ফজরের নামাজ ঠিক থাকে তার অন্যান্য নামাজও ঠিক থাকে কোন এক সালাব বলেছিলেন যে আপনি যদি কারো দিন দাঁড়িয়ে দেখতে চান মানে তার দিন দাঁড়িয়ে অবস্থা কি এটা পরীক্ষা করতে চান তাহলে দেখবেন তার নামাজের হালত কি যদি সে নিয়মিত নামাজ পড়ে সঠিক সময় তাহলে বুঝবেন দিনের অন্যান্য কাজগুলো সে সুন্দরভাবে করে আদব আহলাপালাত ওগুলো তার ভালো আর যদি নামাজের ক্ষেত্রে গাফলতি তাহলে বুঝবেন অন্যান্য ক্ষেত্রেও গাফলতি তো নামাজ আমরা সময় মতো পড়ব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মক্ক টাকার ছাত্রী করা তো কি সফলতা আল্লাহ কি বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আল্লাহকে ভয় করলো সেই আল্লাহর কাছে সম্মানিত সুবহানাল্লাহ কোনো ব্যক্তি রিক্সাওয়ালা হতে পারে দিন মজুর হতে পারে দিন আনে দিন খায় অথচ আল্লাহর হুকুম মানে নামাজ পড়ে বউকে পর্দায় রাখে হালাল হারাম বেঁচে চলে এই ব্যক্তি বড় মুফতি বড় বক্তা বড় সাহেবের চাইতেও যদি ওই ব্যক্তি তা কোয়াবার হয় আল্লাহর কাছে উত্তম যে ব্যক্তি তা নয় কিন্তু বড় মুফতি

আল্লাহ বলተছেন সামান জুহ জিহানিন্না আওদু খিলাল জান্নাত ফাকাদ ফাআনসা যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল জান্নাতে প্রবেশ করতে পারল সেই সফল তাহলে দুনিয়া মুমিনের চূড়ান্ত সফলতার জায়গায় না মুমিন তুরন্তভাবে সফল কিনা এটা কিভাবে বুঝবে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে এবং জান্নাতে প্রবেশ করতে

যে সরকার থাকলে আমরা আমি করতে পারবো না আমার মা ফিল কি বলবো আপনাদের এক সপ্তাহে দুই দিন তো কয়দিন পাঁচ দিনই রেস্ট পুলিশ তো হুজুর আপনার আশা লাগবে না আমরা মঞ্চে আছি তা আমার আশা লাগতো না বাড়িতে পয়সা থাকতাম আরামসে তো এই চিন্তা করে আমি নভেম্বরে এমন কোনো দিন নাই যদি তিনটা চারটাও নিয়ে যাওয়া

অলプチ রাখবে যায় অলプチ কষ্ট হয় মানে এই অবস্থা গুলো যাচ্ছে এজন্য আপনাদের প্রতি বিনয় তৈয়া থাকবে নসিহত খুব বেশি দরকার নেই আমাদের সালাফগণ বলতেন যে কোন ব্যক্তি যদি তোমাকে বলে যে কোন দেশ দাও নসিহা দাও তাইলে শুধু এতটুকু শব্দ বলো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো যদি কেউ আল্লাহকে ভয় করে সে অন্যের উপর জুলুম করবে সুর খাবে আল্লাহকে ভয় করলে ঘুষ খাবে আল্লাহকে ভয় করলে অন্যের লাইটটা নিয়ে যাবে আল্লাহকে ভয় করলে অন্যের বৌয় রাখবে কোনো খারাপ কাজ করার আগে যদি অন্তরে আল্লাহর ভয় থাকে সে করতে পারবে পারবে অফ মিনু الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون الله رب العالمين مؤمن الصفات يا كتاب التسان جرى المؤمن ترى خذ والذين هم عن اللغو معرضون তারা সমস্ত প্রকার ফাহেশা কাজ ওই কাজ থেকে তারা বিরত থাকে আল্লাযীনা হুম লিফুরুজহিম তারা লজ্জাস্থানকে নিজের লজ্জাস্থানকে তারা হেফাযত করে কি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি দুইটা বিষয়ের গ্যারান্টি আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব দুইটা জিনিসের একটা নাম হলো জবান আর নাম হলো লজ্জাস্থান লজ্জাস্থান এবং জবানের হেফাজতের গ্যারান্টি যদি রসুলকে কেউ দেয় রসুল তাকে জান্নাতের গ্যারেন্টি দিন আমরা লজ্জাস্থানকে হেফাজত করব তো লজ্জাস্থান যৌন শক্তি ব্যবহার করার একমাত্র বৈধ পথ হচ্ছে ইল্লা আলা আজুয়াজি স্ত্রীর সাথে সাথে

বাবা মা যারা আছে জিনার গুণা পাবে এই গুণা থেকে বাঁচতে চাইলে ওই এক ছেলেকে যদিও সাদ না বগুড়া ফাঁসায় যে প্রেম করিয়া মারে খুন করে গেছে না এখন শোনা যাচ্ছে যে ওই ছেলে তার মাকে মারে না বড় ওই বারাটিয়া যারা ছিল সারা মারছে এবং ওই বারাটিয়া এরা ছিল হিন্দু

রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে বলার চেষ্টা করি বাংলাদেশে বিগত 16 বছরে হাসিনার সময়ে যে দুইটা সেক্টর সবচেয়ে বেশি ভারত দখলে ছিল এর একটা বড় মিডিয়া সেক্টর বিশিষ্ট মিডিয়া এই অনলাইন অফলাইন এই যত মিডিয়া देखतेছেন আপনি জিবি চ্যানেল সব এগুলো সব ভারতের দালাল এখনো পর্যন্ত ভারতের দালাল ঠিক আরেকটা সেক্টর হলো নায়ক না গায়ক গায়কের নট টুকি নট এই যে আরেকটা সেক্টর

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اللهم ارزقنا شهاده في سبيلك اللهم ارزقنا شهاده في سبيلك اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عين الصغيرة آه وفي عين الناس كبيرة اللهم انصر الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمسلمين اللهم انصر الاسلام يا الله فكر وردقر على امد الزمن وزندقنا شمسته بناك يا رب العالمين أمدل شبايك ما أفكر ذلك كل سكرين مسلمون ذلك আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন ছাত্রদেরকে কবুল করেন আল্লাহ এলাকাবাসীকে মাফ করে দেন আল্লাহ এলাকার যা যারা মুর্দা আল্লাহ তাদের কবরকে কেজান্নাতের বাগান বানায় আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায় আল্লাহ আমাদের যারা অসুস্থ আমি অসুস্থ আল্লাহ আল্লাহ আমাদের অসুস্থতা দান করেন আল্লাহ কৌ শক্তি দান করেন আল্লাহ দিনের পথে বিচল থাকতে পারি তফ দান করেন সবগুলো বলে প্রবাসী যারা আছে তাদের الله شندر بابا شوي سلام الله جراني مسترين كل كراتو فيك الله ما فيل راي كورش الله الله قَدْ رام غام شفت شوكي أبني قبول <سؤال> سبحان رَبِّكَ رَب العزة سلام على المسلمين

খুঁজুরের জন্য দোয়া করেন আল্লাহ তালা যেন পূর্ণ করেন আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমরা দুঃখিত আর বড় সরম মাঠের প্রয়োজন ছিল যাতে আপনারা সুন্দরভাবে কথা শুনতে পারেন সেটা আমাদের তো সম্ভব হয়ে ওঠে না সেজন্য